খাওয়ার পরে ওরা আবার আমাকে বলছে আবার মাটন নিতে, আর আমি বলেছি নরম দেখে দুটো মাংস, লজ্জা করে আর চাইনি। যাই হোক, এই মানে কিন্তু অগত্যা সন্তুষ্ট হতেই হলো। তারপরে
আমরা আজকে যাব বিয়ে বাড়িতে, চলো সাজার পরে দেখা হবে।
এর আগে যতবারই আমি বিয়েবাড়িতে গেছি বা কোথাও গেছি আমি এখান থেকেই সেজে গেছি। আর তোমরা যদি এখানে সাজতে চাও তাহলে অবশ্যই আমাকে মেসেজ করো, একদম রিজনেবল প্রাইসে একদম সাজিয়ে দেয়। আর আমার এই লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এরপর আমি চলে যাব বাড়িতে।
আজ যাচ্ছি বিয়ে বাড়িতে।
ইনজুরি আছে কিনা জানা গেল না, এই সিদ্ধান্ত নিচ্ছেন বা কে?
দেখো আমাদের ফাইনাল লুক, এখনও মিষ্টু রেডি হচ্ছে।
আর দেখো, প্রথমত হচ্ছে দুটো কথাই জানতে পারা যাচ্ছে। তার কারণ হচ্ছে যে পুরোটাই পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে।
আর সেখানে কি কি খাওয়া দাওয়া হয় তোমরা দেখতে থাকো, আর বিয়ে বাড়িতে কতটা আনন্দ হয় দেখতে থাকো।
তবে যে ধরনের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, কিছুক্ষণ আগে পর্যন্ত শুধুমাত্র ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্সই ছিল বা চিকিৎসক যাতায়াত ছিল।
এই মুখটা, এটা এটা কি মুখ,
যেহেতু এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কনভয় এসে গিয়েছে, সেই কারণেই একটা
তুই বলো কিছু।
গরিব মানুষ একটাই জামা পরে যাচ্ছে প্রতি বিয়েতে।
সূত্র জানাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বাড়ি যেতে চেয়েছেন, সেই কারণেই সিদ্ধান্ত। তবে গোটাটাই যেহেতু নির্ভর করছে হচ্ছে চিকিৎসকরা কি সিদ্ধান্ত নেবেন।
সত্যি দেখো আমি আজকে অন্য শাড়ি, বউকে শাড়ি কিনতে কিনতে বরের জামা কেনার টাকা নেই।
যে পাঁচজন চিকিৎসক এই মুহূর্তে তারা রয়েছেন, তারাই গোটা বিষয়টা নিয়ে কথা বলছেন এবং কিছুক্ষণের মধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে।
ঠিক আছে, টাটা, দেখা হবে বিয়ে বাড়িতে। আর মিষ্টুকে তোমরা বিয়ে বাড়িতেই দেখবে।
আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, এই যে বিয়েবাড়ির গেটের সামনে। আর দেখো বিয়েবাড়ির গেটটা দারুণ সাজিয়েছে। তারপর আমরা ধীরে ধীরে বিয়েবাড়ির গেট দিয়ে পৌঁছে যাচ্ছি। এটা হলো বর্ষা, বর্ষা তোমাদেরকে হাই করেছে। আর এটা হলো আমার একটা যা, মানে আমার মাসি শাশুড়ির ছেলের বউ, ওকেও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর বর বউ দেখছি আসনে রয়েছে দাঁড়িয়ে। এটা হলো সেই মাসির মেয়ে, অর্থাৎ আমার ননদ। ওরা ও তোমাকে হাই করেছে, মানে শুক্লাও তোমাকে হাই করেছে। দেখো বর বউয়ের একটুখানি ছবি নিয়ে নিয়েছি। এদিকে দিয়া মানে মিষ্টুর জেঠুর মেয়ে আর মিষ্টুর জেঠিমা, এই যে ওরা গিফটটা দিয়ে নিল। আর ওদের লুকটাও একটু তোমাদের দেখিয়ে নিলাম। এটা হচ্ছে মিষ্টুর কাকিমা আর মিষ্টুর বোন মানে কাকার মেয়ে, ওদেরকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। বলো ওদের গিফট দেওয়ার পরে ওরা ও আমাকে ডাকছে যে চলো ফুচকা খেয়ে আসি, কিন্তু তোমাদের তো মিষ্টুর ফাইনাল লুকটা দেখানো হয়নি, তাই মিষ্টুর এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। দেখো কেমন লাগছে, আমাকে যে সাজিয়েছে মিষ্টুকেও সে সাজিয়েছে। আর তোমরা যদি রিজনেবল প্রাইসে এখানে সাজতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটা হলো মিষ্টুর সেই কাকিমাকে দেখিয়েছিলাম, মানে আমার মাসি শাশুড়ির ছেলে ছেলে এটা। আর আগে দেখিয়েছি লাল শাড়ি পরা, ওটা ছেলের বউ। ওদের সবাইকে তোমার দেখিয়ে দিলাম। তারপর অনেক কষ্ট করে একটু বউয়ের কাছে গেলাম, দেখছি বউকে, নতুন বউকে নিয়ে একটা সেলফি তুললাম। আর সঙ্গে পাশের দুজন হচ্ছে আমার দুটো ননদ, ওদেরকেও ছবিতে তুলে নিয়ে আর বেশি দেরি করলাম না, একটা কফি নিতে চলে গেছি। সেখান থেকে আমি একটা কফি নিলাম, নিয়ে তারপর পকোড়াতে সেখানে ছিল না জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপর দেখলাম মিষ্টু কিছু পকোড়া জোগাড় করেছে, দু প্লেট, ওর জন্য একটা আমার জন্য একটা। চিকেন পকোড়াগুলো কিন্তু গরম গরম দারুণ ছিল, আর সঙ্গে ছিল কফি। সত্যি ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো ছিল। যারা খেয়ে খায় এভাবে তারাই জানে। তোমাদেরকে একটু খাওয়াটা দেখিয়ে দিলাম। খাওয়ার সময় এরকম স্টাইল করে তোমরা অবশ্যই খাবে, আর আমার <laughs> খাওয়াটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। তারপর দেখছি মিষ্টু, রাজদীপ, দিয়া আর মিষ্টু জেঠিমা, কাকিমা, মিষ্টুর একটা কাকাও পাশে দাঁড়িয়ে রয়েছে, আর আমার জন্য যথারীতি একটা জায়গা রেখেছে। যাই হোক, আমি সেই জায়গাটা নিয়ে ওখানে দাঁড়িয়ে পড়েছি লাইনে। সবার পাতেই টুকটুক করে পড়ে যাচ্ছে ফুচকা। আমিও যদি ফুচকা পাই, অনেকক্ষণ ধরে পাতাটা ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু ফুচকা এখনও আসছে না। একে একে মনে হচ্ছে এইবার আমার সেই অপেক্ষার অবসান ঘটবে, আর সেই জল ভরা ফুচকাটা এইবার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আর টুক করে মুখে পুরে দিলাম। ওয়াও, দারুণ স্বাদ, খেতে তো দারুণ লেগেছে। পুরো ফুচকা সমস্তটা তোমাদের দেখানো সম্ভব না, তাই কিছুক্ষণ খেয়ে খাওয়ার পরেই আমি একটা কফি নিয়ে সাইডে দাঁড়িয়ে গেছি। তারপর আমার নজর পড়েছে এই স্পেশাল পার্সনের উপরে, কারণ এ আমার একজন স্পেশাল লোক বলতে পারো, আর রিলেশানটা তোমাদের অবশ্যই জানিয়ে দেব। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, অর্থাৎ আমার ভাগ্নির ছেলে। আর ভাগ্নির ছেলে কি হতে পারে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, আর অবশ্যই কমেন্টে জানাবে। আর এইখানে রয়েছে আমার ননদের বর, আর ওর এত দারুণ নাচটা দেখে আমি একটু ভিডিও না করে থাকতেই পারলাম না, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। কারণ বরমশাই তো পাশে নেই, তাই এই স্পেশাল ব্যক্তিটির নাচটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এটা হলো আমার ননদ, মানে মিষ্টুর পিসিমণি। একটু পিসিমণিকে অনেকদিন পরে পাওয়াতেই খুব আদরও খাচ্ছে, পিসিমণির কোলে বসেছে, কারণ ওর ঠাম্মা দাদু যেহেতু বাড়িতে নেই, পিসিমণিও অনেকদিন আসতে পারছে না। আর বিয়ে বাড়িতে যখন দেখা হয়েছে তাই একটু আদর খেয়ে নিল। পাশে রয়েছে আমার মাসি শাশুড়ির মেয়ে, অর্থাৎ ওই আরেকটা ননদ। তারপরে আমরা চলে গেছি বউয়ের ঘরে। আর বউয়ের ঘরে যেয়ে মিষ্টু বউয়ের খাটের মধ্যে দেখো একটু রিলস বানাবে, তাই কত রকমভাবে আইটেম করছে। আসলে বরমশাইয়ের ভাইয়ের বিয়ে তো, তাই বরমশাই দাদা হিসাবে প্রচুর দায়িত্ব নিয়ে ফেলেছে, আমাদের সঙ্গে আজকে সময় দিতেই পারছে না। তাই আমরা কি করব, বউয়ের ঘরে বসে আছি, না হলে বউয়ের পাশে বসে আছি, এগুলোই করে বেড়াই। বরমশাইকে যখন ফোন করলাম, বরমশাই বলছে আমি আজ খুবই ব্যস্ত, আমি তোমাদের সঙ্গে আজ খেতে পারবো না। তাই মনটা খারাপ হয়ে গেল, কিন্তু তোমরা দেরি করো না, তুমি আর মিষ্টু খেয়ে নাও। তাই আমরা যথাসময়ে নিজেরা নিজেদের মতো আসনটা ব্যবস্থা করলাম এবং আমরা বসে পড়লাম, তার মধ্যে একটু ছবি তুলে নিলাম। তারপরে আমাদের টেবিলটা পরিষ্কার হয়ে গেছে। আর একটু বসেছিলাম, কারণ প্লেট আসতে দেরি হচ্ছিল বলে বসে বসে অনেক রকম ছবির পোজ দিচ্ছিলাম। আর এই যে কনে আর বরের দুজনার যে ছবি দেয়া মেনু কার্ডটা রয়েছে সেটাই দেখছিলাম। তারপর অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের পাতে পাতে চলে আসলো সাদা ধবধবে প্লেট, আর তার মধ্যে ছিল এক পিস লেবু আর আলু চিপস, সঙ্গে গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত। তার মধ্যে দিয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, একটা আমি লঙ্কাও পেয়েছিলাম। আর ডালের সঙ্গে লঙ্কাটা কিন্তু দারুণ লাগে। আমি লেবু চটকে ঝাল ঝাল এই মুগ ডালটা খেয়ে নিলাম। দেখো আমাদের ভাগ্যটা কিন্তু দারুণ ভালো, কারণ আমাদের নতুন বউ আজকে ঘি ভাত দিতে এসে। অনেক বাড়িতেই খেতে গেছি, সব সময় হয়নি, আজকে নিজের জায়ের হাতে আজ ঘি ভাতটা খেয়ে নিলাম। আর সেটা খাওয়ার পরে আমাদের পাতে পড়ে গেছে পটল চিংড়ি। সত্যি এদের বাড়ির অনুষ্ঠানে সমস্ত খাওয়া দাওয়াই ছিল একদম ঘরোয়াভাবে বাঙালিয়ানা ছোঁয়া, কারণ এর মধ্যে অন্য কোনো কিছুই নেই। ঘরোয়াভাবে বাঙালিরা যেটা খেতে ভালোবাসে ঠিক সেই রকম তরকারির ব্যবস্থা করাই রয়েছে। আর পটল চিংড়িটা খাওয়ার পরে আমার পাতে পড়ে গেছে কাতলা কালিয়া। কাতলা কালিয়াটা এত দারুণ ছিল কি বলবো। যদিও চর্বিযুক্ত মাছটা আমি খুব একটা খেতে ভালোবাসি না, কিন্তু বিয়েবাড়িতে এরা এত দারুণ করে রান্না করে, তাই চর্বিটুকু বাদ দিয়ে ফ্রেশ মাছটা আমি পুরোটাই খেয়ে নিলাম। তারপর আমার পাতে পড়ে গেছে কিছু স্যালাড, সঙ্গে এসে গেছে শো স্টপার মাটন কষা, আর সঙ্গে কিন্তু চিকেন কষাটাও ছিল। আমি চিকেন কষাটা নিয়ে নিই, আমি মাটনটা চিকেনের থেকেও বেশি ভালোবাসি, তাই চিকেনটা নিয়ে নিয়েছি। আমার পাতে দু পিস মাটন দিয়ে গেছে, সঙ্গে ছিল একটা নালির পিস। মাটনগুলো এতটাই নরম ছিল কি বলবো, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। আর সেই মাটন দুটো আমি খেয়ে নিলাম। আর দু পিস মাটন খাওয়ার পরে ওরা আবার আমাকে বলছে আবার মাটন নিতে, আর আমি বলেছি নরম দেখে দুটো মাংস দিতে, আর আমি সেই দু পিসও খেয়ে নিলাম, কারণ মাটনগুলো এতটাই ভালো হয়েছিল আমি আর না করলাম না। তারপরেও আমি একটু খেতে পারতাম, কিন্তু লজ্জা করে আর চাইনি। যাই হোক, এই মাটনগুলো আমি গরম ভাত দিয়ে মেখে মেখে খেয়ে নিয়েছি, কারণ এই মাটনের ঝাল ঝাল যে ঝোলটা ছিল সেটা আমি খাইনি।
আর আমরা বাঙালিরা তো ভীষণ খাওয়া দাওয়ার ব্যাপারে না কুচু, দারুণ টেস্টি স্পাইসি খাবার হলে আমাদের তো আর কোনো কথাই নেই। যাই হোক, আমি মশলাটা খেলাম না, কারণ বিয়েবাড়ির আরও অনেক রকম খাবার খেয়েছি, দুপুরেও খাওয়া হয়ে গেছে, তাই আমি ঝোলটা বাদ দিয়ে মাটনটা খেয়েছি, গরম ভাত দিয়ে দারুণ লেগেছে।
বিয়েবাড়িতে এর আগে অনেক খাবারই খাওয়া হয়ে গেছে, দুপুরে খেয়েছি, তার জন্যে আর খাইনি, কারণ পেটের দিকটাও তো চিন্তা করতে হবে। আর যে এই ব্যক্তিটি তোমাদের ভিডিও করে দেখাচ্ছে তার খাওয়াটাও একটু দেখিয়ে দিলাম।
আর যেই ব্যক্তিটি খাচ্ছে তার ছবিটা তোমাদের না দিলে হয়, যেহেতু বরমশাই নেই, বরমশাইয়ের ভাইয়ের বিয়ে।
যেহেতু বরমশাই নেই, বরমশাইয়ের ভাইয়ের বিয়ে, সে ভীষণ ব্যস্ত, আমাদের সঙ্গে সময় দিতে পারেনি, তাই তার ভিডিও ক্লিপটাও আমি তুলতে পারিনি। এর জন্য আমার মনটা খুবই খারাপ হয়ে রয়েছে। যাই হোক, অগত্যা কিছু করার নেই। তারপর আমার মাটনটা খাওয়া শেষ হতে না হতেই আমার পাতে চলে এসেছে আমের চাটনি, সঙ্গে পাঁপড়। আর পাঁপড় দিয়ে আমের চাটনিটা খেতে তোমরা জানো ভীষণ ভালো লাগে।
সেটা খাওয়া শেষ হতে না হতেই আমার পাতে চলে আসছে দেখো লট চমচম। আর আমি কিন্তু একটা এক পিস লট চমচমে সন্তুষ্ট নই, কিন্তু অগত্যা সন্তুষ্ট হতেই হলো। তারপরে দিয়ে গেছে এক পিস রসগোল্লা। যেমন মাংস তেমন মিষ্টিও খেতে আমি ভীষণ ভালোবাসি। তারপর আমাকে দিয়ে গেছে আইসক্রিম, হাজমোলা, আর হাতটা ধুয়ে সেগুলো নিয়ে টুক করে বাড়ি চলে।